আসসালামু আলাইকুম। এখানে এসে অনেক রকম ব্রেডের সাথে পরিচিত হলাম। তো আমার থেকে আমার ছেলে আবার বেশি ভালো জানে কোনটা কোন ব্রেড। তো সে এখন এই রাতের বেলা ভাত না খেয়ে ব্রেড খাবে। এই ব্রেড নামিয়েছে, তো কোনটা কি সে বলুক, বলো কোনটা কি?
এটা হলো ডার্ক রাই ব্রেড, মানে এটা 450 গ্রাম। এটা হলো অনেকটা ব্ল্যাক ব্রেড বলা যায়, রাশিয়ান ব্ল্যাক ব্রেড। আর এটা হলো গার্লিক ব্রেড, অনেকটা ফ্রান্সে খুব ফেমাস একটা ব্রেড। এটার নামটা ভুলে গিয়েছি, সরি। তো আর এটা হলো পিৎজা বানানোর একটা ব্রেড, যেটা মূলত ইউজ করা হয়।
আর হ্যাঁ, পিৎজার ইয়াটা দেওয়া, উপরে ইনগ্রিডিয়েন্টগুলো আমরা দিয়ে বানিয়ে নিব, এই তো।
আর এটা হলো নর্মাল ব্রেড।
এটা হচ্ছে আমরা সব সময় যেটা খাই।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা?
এটা হলো জ্যাম মানে জেলি, আর এটা হলো আমাদের একদম পিনাট বাটারের ছোট কন্টেন্ট।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ওপেন করো।
এটা একটা ঘ্রাণ আছে খুব সুন্দর।
তাই নাকি?
হ্যাঁ,
তুমি কয় পিস খাবা? তুমি
এটাকে চিনি দিয়ে খাইলে খুব মজা লাগে।
আচ্ছা, চিনি দেখে রাখো, এই ইয়াতে রাখো, এখানে রাখো।
দাঁড়া, ওই মেইনগুলো বার করি, যেটা আমি খাবো, যেটা যেটা।
ও আচ্ছা,
ওপসি, একটা দুইটা তিনটা।
তিনটা খাইতে পারবা? গ্যাস হবে না?
না, সমস্যা নেই। ও, সবগুলো এরকম টাইপের, ঠিক আছে।
আচ্ছা রাখো, ওকে।
গার্লিক ফ্লেভার, এখানে আরো অনেক অনেক ফ্লেভার আছে। এই যে
ও আচ্ছা ঠিক আছে।
রসুন রসুন গন্ধ।
এটা পিস করা না, এটা কাটতে হবে।
হ্যাঁ, এটা রসুন রসুন গন্ধ।
বের করো,
এটা অনেক বড়।
পুরোটা বের করার দরকার নেই, যতটুকু তুমি কাটবা সেটুকুই বের করো।
নর্মালটার ভিতরে কোনো কিছু থাকে না, কিন্তু এটা হলো এরকম গার্লিক ক্রিমি, এটা অনেক মজা আছে।
আমি একটু খেয়ে দেখি তো।
হ্যাঁ না।
এইটা মজা, অনেক মজা।
হুম
এটা তো পিস করা নাই, তুমি যতটুকু খাবা পিস করে রাখো, আমার জন্য একটু রাখো, আমিও খাবো।
হুম
হাত কাটবে।
ওকে,
আর ওই নর্মাল ব্রেডটা এখন খাওয়ার দরকার নাই, এই দুইটাই খাই, ওই তো খাবেই না।
হ্যাঁ হ্যাঁ,
এই তো।
এই তো, এটা আমি নাই, এটা তুমি নাও। ঠিক আছে, প্লেট নিয়ে আসবো।
প্লেট নিয়ে এসো।
ঠিক আছে, এটা হলো
মাঝরাতে মা ছেলের পাগলামি, খাওয়া দাওয়া ভাত খাওয়া বন্ধ করে ব্রেড খাওয়া শুরু করছে। খোলো।
এটা পিনাট বাটার।
এক পাশ থেকে এক পাশ থেকে খুলে নিতেই হইতো, তুমি শর্টকাট করছো।
কন্টেনারটা অনেক শক্ত।
ছি, কি পচা করে খুলতেছে সে, পচা করে খুলতেছে। সবাই বলবে পলি কাজ পারে না, সুন্দর করে কাজ করতে পারে না।
এই যে,
হ্যাঁ দাও তোমারটা, তুমি তোমার পিনাট বাটার দিয়ে খাও, নাট দিয়ে খাও, আমি খাবো না,
ও
আমি গার্লিকটাই খাবো শুধু।
ও অনেক পরিমাণে হয়ে গেছে।
ইয়াতে করো, দুইটাতে লাগাও, আলাদা আলাদা করে।
দুইটাতে লাগালে কোনটাতে জ্যাম লাগাবো আর কোনটাতে সুগার লাগাবো?
জ্যাম খাইতে হবে না।
জ্যাম খাই দেখি ওটা। তাহলে আরেক এক্সট্রা নিলাম, তাহলে আরো এক্সট্রা কিন্তু নিব, ঠিক আছে?
কি ব্রেড?
Black bread.
যত খুশি খাও, খালি অ্যাসিডিটি না হলেই হলো, আমার কোনো প্রবলেম নেই।
এই ব্ল্যাক ব্রেডের গলায় একটা লিকুইড বানানো যায়।
তাই নাকি?
হ্যাঁ, ওটা খুব নাকি খাইতে মজা।
ওকে।
তার মানে দেখতেছি যে সোভিয়েত ফুড আমাদের অবশ্যই ট্রাই করতে হবে।
সোভিয়েত তো তোমার মাথায় খুব ভালো করে ঢুকছে। তুমি আপাতত সোভিয়েতের প্রেমে আছো।
আপাতত বলা যায় না,
কেন, এটা কি লং লাস্টিং করবে?
হয়তো বা লং লাস্টিং আছে এখনো।
আচ্ছা ঠিক আছে, তো খাও।
ওকে।
ঠিক আছে, তুমি সুগার খাও, আমি সুগার খাবো না, আমি গার্লিক খাই। গার্লিকটা ভালো লাগতেছে। এরা গার্লিকের যে কোনো জিনিসই খুব ভালো করে বানায়, তাই না?
বিশেষ করে গার্লিক আর চেরি, মানে এই দেশের চেরিটা আমার খুব ভালো লাগে।
আমার গার্লিক ভালো লাগে।
চেরি দিয়ে ওই যে আরেকটা যে ফ্লেভার বানানো না, বানালো না, ওইটা,
ওকে ঠিক আছে, আমাদের রাত বিরাতের পাগলামি আপাতত চলতেছে।
এটা একটা
খাওয়া শেষ হলে এটা চা পর্যন্ত গড়ায় কিনা জানি না, সম্ভাবনা বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
সম্ভাবনা বেশি না, আরো বেশি হবে এভাবে।